নমস্কার বন্ধুরা, lifestylewithsanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 18th October শনিবার, ধনতেরাসের দিন। আজ লাইট লাগানোর কাজ তো বাইরে চলছেই, আর এদিকে রান্নাঘরে আমার এই হলো সিচুয়েশন। আজকে তো আমাদের বন্ধুদের একটা পটলাক পার্টি রয়েছে, তো আমার ভাগ্যে জুটেছে চিকেন রান্না করাটা। তো সেই জন্য চিকেন প্রথমে এনে ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি। চলে এসেছি নিজের জলখাবারের প্লেটটা নিয়ে। আজকে বানিয়েছিলাম ছাতুর পরোটা। এই শীত শীত পড়তে পড়তে ছাতুর পরোটা, আচার, চা দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আমাদের সকলেই পছন্দ করি খেতে। আর বাজার থেকে গরমাগরম সিঙ্গাড়া নিয়ে এসেছিলাম, সেটাও আর কি ঠান্ডা হওয়ার আগেই প্লেটে নিয়ে নিয়েছি।
তো বাজার দিকে বেরিয়েছিলাম, বাজার টাজার করে সব চলে এসেছি একবার। লাইট অলরেডি লাগানো হয়ে গেছে, কিন্তু কিছু কম পড়েছে। এই লাইটগুলো এমনই হয় যে প্রতি বছর কিছু না কিছু কেনা হয় আর প্রতি বছর কিছু না কিছু খারাপ হয়। তো যাই হোক, অনির্বাণ আর পোগো গেছে আরও গোটা কতক লাইট নিতে। বাজছে এখন প্রায় 12:30, 12:45। তো চলো মোটামুটি নিচে আজকে প্রায় দিন 10-12 পর রান্না দিদিকে আসতে বলা হয়েছে। বাবা ছিল না যতদিন, মানে আমরাই ততদিন নিজেই করে নিচ্ছিলাম আর কি। আর এখন আসতে বলার কারণ হলো যে উপরটা এবার আমি একটু পরিষ্কার করব, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব। রান্নার কাজে লেগে গেলে কি হয় বলুন তো, এইগুলো আর করা হয় না। সামনে ধরো diwali, পূজা সমস্ত কিছু চলে আসছে। তো যাই হোক, ঘরের অবস্থা এইরকম হয়ে আছে। বাজছে তো বললাম প্রায় 12:45 মতো টাইম রয়েছে। বন্ধুরা আসতে মোটামুটি ওই 4:30 5টা ওরকম বলেছে। ঝটঝট এই রুমটা ক্লিন করে নেবো, বাকিগুলো আস্তে আস্তে করে করেছি, অলরেডি হয়ে গেছে আর কি। চলো কাজে লেগে যায়, একটা কমপ্লিট অন্য রকম লুক একটা করার চেষ্টা করছি আর কি। দেখা যাক কতটা কি করতে পারি। আজকে ধনতেরাস রয়েছে, তো সেই জিনিসটা মাথায় রেখেই কিছু ডেকোরেশন করব ভেবেছি এই জায়গাটা। তো এই জায়গাটার একটা কমপ্লিট তোমরা মেকওভার দেখতে পাবে অবশ্যই।
এই জিনিসগুলো নিয়ে এসেছি নিচের ঠাকুর ঘর থেকে। একটা ঘট এনেছি, মা লক্ষ্মীর এই ছোট্ট একখানা মূর্তি এনেছি। এটাকে এরপরে কিভাবে ডেকোরেশন করি দাঁড়াও তোমাদেরকে দেখায়। ভাবনা চিন্তা আছে, এইরকমভাবে একটা লক্ষ্মীর ধনকুবেরের হাঁড়ি করব, আর এই রকম এটার ওপরে মা লক্ষ্মীকে পাশটায় চাপাবো, এরকম টাইপের কিছু একটা করার ইচ্ছা রয়েছে, দেখি দাঁড়াও।
সব কিছু সাজানো গোছানো কমপ্লিট, বেডটাও ক্লিন হয়ে গেছে। আর যেরকমটা বলছিলাম ব্যাকগ্রাউন্ডটা এখানে সাজাবো ধনতেরাস উপলক্ষে, সেরকমভাবে সাজিয়েছি। এই করতে যেয়ে বেজে গেছে প্রায় 4টা। এবার রেডিটা হয়ে যায়। স্নান একবার সকালে সেরে নিয়েছিলাম, একবার জাস্ট এবার ফ্রেশ হবো আর শাড়ি পরবো। আমরা সবাই মিলে ঠিক করেছি আজকে শাড়ি পরবো। তো রেড কালারের শাড়ি পরার একটা ব্যাপার রয়েছে, আমি বেছে রেখেছিলাম। এই দেখো, এই যে এই শাড়িখানা পরবো। এটা মনে হয় আমি একবারই পরেছিলাম, আমার আইবুড়ো ভাতের শাড়ি, মানে যেটা নিয়ম মতো বাড়ি থেকে যে আইবুড়ো ভাতটা বিয়ের আগের দিন হয়, সেই আইবুড়ো ভাতের শাড়ি। এবার এটা পরবো। মেরুন কালার বাছা হয়েছে, তো ম্যাক্সিমামই আমরা মেরুন কালারই পরার চেষ্টা করছি, রেড নাহলে মেরুন। আর তার সঙ্গে ভাবছি যেহেতু diwali স্পেশাল, মানে বিজয়া সম্মেলনই হলেও বিজয়া অনেক দিনই পেরিয়ে গেছে, diwali স্পেশাল, তাই এই ব্লাউজটার সঙ্গে পেয়ার করব। বহুদিনের পুরানো এই ব্লাউজটা আমার অনেক দিন পরা হয়নি, এখানেই রাখা ছিল। তো চলো পরে নিয়ে এরপরে স্নানটা একটু করে তারপর
রেডি হয়ে গেছি, হালকা টালকা মেকআপও করেছি, কারণ সবাই সাজুগুজু করে আসছে। আমাদের এইটা বিজয়া সম্মেলনই না তার সঙ্গে প্রি diwali সেলিব্রেশন জানি না, মোট কথা সবাই শাড়ি পরে সাজুগুজু করে আসছে। একটা সাইড পার্টিং করে খোপাও বেঁধে নিয়েছি। আর আমার বন্ধুগুলো আসতে আরম্ভ করেছে, ওটাই দেখছিলাম।
এই আমরা মোটামুটি সবাই এসে গেছি, চারজন। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, সবাই নিয়ে নাও। হ্যাঁ খাবে খাবে। প্রদীপটা থেকে বুঝে নিবে, ওখানে প্রদীপ জ্বলছে একটা। তোরা সামনে না থেকে হ্যাঁ আরেকজন আসবে কি? সবাই মুখে এনে করে নিল।
যেমনটা বলেছিল অনির্বাণ, ঠিক কাজে লেগে গেছে। পেঁয়াজ কাটা থেকে আরম্ভ করে মাংস কষা সমস্ত দায়িত্বটা নিয়ে নিয়েছে। যাই হোক, সেদিক থেকে আমার আজকে নিশ্চিন্তি, আমি বন্ধুদের সাথে আরামসে 2-4 ঘন্টা সময় কাটিয়ে নিতেই পারি। চলুন উপরে যাই।
ফাইনালি আমাদের সব বন্ধুরা এসে পৌঁছেছে, এখনো আরেকজন বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, চলো সবাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিই। তোমরা অনেকেই চেনো, আবার আজকে যারা নতুন দেখছো তারা হয়তো নাও চিনতে পারো। পায়েল রয়েছে, বাবলি রয়েছে, মৌ রয়েছে, এই অনন্যা, এখানে অনন্যা রয়েছে। প্রত্যুষার আসতে এখনো মানে দেরি আছে, ও বাচ্চা নিয়ে এখনো সময় করে উঠতে পারেনি, যতক্ষণে আসবে দেখা যাক। চলো আমরা ভীষণ মজা করছি। আচ্ছা আমাদের এটা বিজয়া সম্মেলনী হচ্ছে না প্রি diwali হচ্ছে? বিজয়া সম্মেলনী করতে আমাদের এতটাই লেট হয়ে গেছে এই বছর যে প্রি diwali সেলিব্রেশন চলছে। যাই হোক, বাচ্চাদের একটা আলাদাই মজা হচ্ছে আর কি।
মোটামুটি 5টার সময় আসবো বললেও সবাই মিলে আসতে একসাথে জড়ো হতে ঘড়ির কাঁটায় প্রায় 6টা। এদিকে বাচ্চাগুলোর তো খিদে পেয়ে গেছে, কখন তারা সেই ভাত খেয়েছে। তাই আমি ওটিজিতে বসিয়ে দিয়েছিলাম, ওই কালকে মল থেকে নিয়ে এসেছিলাম যে ম্যাকডোনাল্ডসের আলুর টিক্কিগুলো, সেইগুলোই সঙ্গে একটু মেয়োনিজ আর কেচাপ। বেশ গরম গরম মুচমুচে হয়েছে, বাচ্চারা এটা মজা করে খাবেই, আর আমরাও মনে হচ্ছে বেশ ভালোই জমে যাবে আর কি। গল্প কি শুধু শুধু করা যায় বলুন তো, তার সঙ্গে খাওয়া দাওয়াটাও তো একটু একটু চলতেই পারে, তাই না? কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলোও খুলে নিয়েছি, এবার সুন্দর এটার সঙ্গে বসে জমিয়ে গল্প করা যাবে।
আমরা বসে যাও বাবা, বসে যাও, বসে যাও, বসে যাও। উল্লাস উল্লাস উল্লাস। চলো চলো। ব্যালেন্স চলছে, কোল্ড ড্রিঙ্কস এর গ্লাস নিয়ে আমার কথা আজকে কিচ্ছু শোনা যাচ্ছে না। আমার হয়নি ভাই, আমার আবার একদিকে আমার পিতা করে আবার একদিকটা ভুলে গেছে।
স্কুল জীবনের বন্ধুত্বের একটা আলাদা ব্যাপারই থাকে বলুন। আমরা এতজন একসঙ্গে জড়ো হয়েছি আর এত গল্প এত আলোচনা চলছে যে বাচ্চাগুলোর দিকে তাকাতেই ভুলে গেছি। বাড়ির ভিতরে এসে দেখলাম যে না, ওরাও সুন্দর সবাই মিলে ভালোই এনজয় করছে আর কি। সবাই প্রায় সমবয়স্ক, তাদেরও একটা টিম তৈরি হয়ে গেছে ততক্ষণে। বিভিন্ন ধরনের খেলনা, খাওয়া দাওয়া সমস্ত কিছু।
এই নেম স্টার্ট করে দিচ্ছে। তো আমরা এবারে রিল বানানো হচ্ছে, বেশ কতগুলো এক হয়েছে, আবার প্র্যাকটিস চলছে। তার আগে মানে রিল বানানোর আগে প্র্যাকটিসটা এখন আমাদের সেরে নিচ্ছি। হয়ে গেল।
কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর গল্প করে রিল বানিয়ে অনেকটা সময় পার করে একটু আরও আড্ডাটাকে বুস্ট আপ করার জন্য চলে এসেছিল গরম গরম কফি। চিকমাংলুর থেকে নিয়ে এসেছিলাম যে কফিটা, সেটাই বন্ধুদেরকে বললাম যে একটা ইম্পোর্টেড কফি আছে, যদি সবাই চায় তাহলে চায়ের বদলে কফিই খাওয়া যাক। তো সবাই এক কথায় রাজি হয়ে গেল। গরম গরম কফি এনেছিলাম বটে টিপটে করে, কিন্তু এতটাই গল্প করতে মত্ত হয়ে গিয়েছিলাম যে সঙ্গে সঙ্গে দিতে ভুলে গেছি। একটু ঠান্ডা হয়ে গেছে সে কারণে। আমরা স্কুল জীবনের 6 বন্ধু অনেক দিন পর আবার একসাথে জড়ো হয়েছি, সে কারণে তাদের আবার 6 জন মেম্বার সুন্দরভাবে লাইনে দাঁড়িয়ে রয়েছে, তাদেরও একটা টিম তৈরি হয়েছে। খেলাধুলা অনেক কিছুই চলছে, ফটোশ্যুটও করছি মাঝে মধ্যেই। আবার কবে একসঙ্গে এতগুলোকে ধরা পায় ক্যামেরায়, সেটা তো আমাদের ওয়েট করতে হবে। সে কারণে সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে আমি অ্যাটলিস্ট একটুও সময় নষ্ট করি না, সবসময় রেডি থাকি এগুলোর জন্যে। ঘড়ির কাঁটায় প্রায় 8:30, খেতে বসে গেছি। মেনুতে অনেক ধরনের জিনিস, লুচি, আলুর দম, পোলাও, মাংস, অনেক কিছু রয়েছে। মিষ্টির মধ্যে রসগোল্লা, কাজু বরফি, ছানার জিলিপি, আর কি চাই। সবাই মিলে মোটামুটি আগে বাচ্চাগুলোকে খাওয়াতে বসেছিলাম।
কি ভালো লাগছে সবগুলোকে একসঙ্গে গড়াগড়ি খেতে দেখে।
আমরা 6 বন্ধু আর আমাদের সন্তান একসঙ্গে একটা ফ্রেমে কি সুন্দরভাবে ধরা পড়েছি দেখো। সুন্দর আজকের ছবিটা তুলে রাখা হলো মেমোরি হিসেবে। পায়েল প্রত্যুষা এরপরে বাড়ির পথে পা বাড়িয়েছে। ঘড়ির কাঁটায় প্রায় বাজছে 8:45। অনেকটাই রাত হলো বটে। তারা বেরিয়ে যাওয়ার পর আমরাও আরও কিছুক্ষণ ধরে গল্প করলাম, তারপরে খেতে বসেছি। এক একটা জিনিসের টেস্ট হয়েছে এক এক ধরনের। এটা বলে আমায় ভালো, আবার সেটা বলে আমায়। আলুর দম যেমন সুন্দর হয়েছে, অনির্বাণের বানানো চিকেনটা অপূর্ব হয়েছে।
আর পোলাও সে তো আর বলার অপেক্ষা রাখে না, আমার সব সময়ের পছন্দের। লুচিও ফুলকো ফুলকো ছিল, এখন ঠান্ডা হয়ে যাওয়ার জন্য বসে গেছে। খাওয়া দাওয়া শেষে মৌ বাবলিও এবার বেরিয়ে যাচ্ছে। সবাই এক এক করে বেরিয়ে গেল। অনেক মজা হলো আজকে। বেরোনোর সময়টা সত্যি একটু কেমন যেন মনটা খারাপ হয়। বন্ধুদেরকে ছাড়তে গিয়েছিলাম রাস্তায়, ফিরবার সময় বাড়ির চারপাশে লাইট লাগানোটা দেখলাম। অনেকক্ষণই জ্বলছে সন্ধ্যা থেকে, কিন্তু এতটাই ব্যস্ত ছিলাম বাড়ির বাইরে তো আর বেরোনো হয়নি, তাই লাইটটা দেখাই হয়নি। যাই হোক, এখন দিন 4-5 জ্বলবে এইভাবেই। উঠে এসেই বললাম পোগোকে, আগে খেলনাগুলো নিজের এক জায়গায় ঢুকিয়ে রাখো, গোটা বেডে পরে পরিষ্কার করতে হবে। একদম পোগো সে কাজে লেগে গেছে, একটুও টাইম নষ্ট না করে। আমার বাধ্য ছেলে আর কি। আজকে সারা দিন আমার সঙ্গে খুব কোঅপারেট করেছে, না হলে এত কাজ কি করে করা যায় বলুন একা হাতে।
সব কিছু শেষ মোটামুটি আজকের দিনে যা কিছু প্ল্যানিং ছিল। পোগো খুব ভালো কাজ করছে, ওর বন্ধুরা মিলে সবাই খেলেছিল, সব খেলনা টেলনা বিছানা ময় একদম সেগুলো তুলে রাখছে। কি ভালো ছেলে। যাই হোক, আরও আমি গোটা কত ক্যান্ডেল জ্বালিয়েছি দিনের শেষে, আরও কয়েকটা ভালো ভালো ছবি তুলে রাখার জন্য, কারণ এই সেট আপ হয়তো আর হবে না, কারণ আজকে ধনতেরাসের সেট আপ তুলে দিয়ে পরে এবারে diwali র জন্য সাজানো গুজানো হবে। তো যতটুকু রয়েছে তার সঙ্গে ক্যান্ডেলগুলো অবশ্যই শেষ হয়ে গিয়েছিলো, আরও ক্যান্ডেলগুলো লাগালাম, জ্বালালাম। এবারে অনির্বাণ গোটা কতক ছবি তুলে দিবে, তারপরে দিনটা শেষ, তবেই দিনটা শেষ। তো পছন্দ হয়েছে? যা অবস্থা গোটা ঘরের, পোগো খুব ভালো পরিষ্কার করেছে না বেটা? করে দিলে না? আর তোমার চুটকিকে তুলো, চুটকি তো পড়ে আছে হ্যাঁ করে, ওই তো চুটকিকে ফেলে দিয়েছো? হ্যাঁ।